আরে হ্যাঁ হ্যাঁ হয়েছে, আমার আর বিয়া দিবার লাগিবে না। এলাকার চ্যাংড়া ব্যাংড়া সবারই বিয়ে হবে, খালি আমারে বিয়া দিচ্ছেন না তোমরা।
আরে তুই যে কানা রে, তোর মতো কানা কি কেউ মেয়ে দিবে? মেয়ে দিয়া কি তার জীবনটা নষ্ট করিবে নাকি রে?
আরে তাই তাই তো মুই কোনু রে, কানা হোক আর ল্যাংড়া হোক, মোক একখান বউ দাও, তাও তো পারলু না দিতে। এই যে মুই বাড়ি থাকি গেলু, মুই নিজে যেদিন পাত্রী খুঁজি পাই সেদিন পাত্রী নিয়ে বাড়ি ঢুকিম।
No, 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 no.
শালার মুই কানা দেখিয়া মোরের সাথে সবাই ওইরকম করেছে রে, সারা চোখে দেখা পেলে নাঠি দিয়া দিন একখান তাও। শালার কানা মানুষ মুই চেংড়ি দেখিবার বেড়ে আসনু বাড়ি থাকি, চেংড়ি দেখি মুই কেমন করি।
তুঝে দেখা সুমে জানা সনম। ওই ওই সামনে দেখ বল্টু বল্টু।
তোমরা গরু চোরা কলু, মুই গরু চোরা ছোয়া।
আরে বয়রা, তোক মুই গরু চুরা কং নাই, আই সামনে দেখ বল্টু।
ও বল্টু, ওই গ্রামত কি করেছে রে? তো দেখি কি করেছে।
চল চল। আরে বল্টু কানা, তুই এটা কি করছিস রে?
হ্যাঁ, এ কোন শালা মোক কানা করলে? শালার বেটা শালার মোক কানা কছেন।
আরে হামলা রে, আমাকে চিরা পাইছিস না?
ও তোমরা রে, তোমরা কেন এঠে আসছেন রে?
আরে হ্যাঁ রে কানা, নাটি দিয়ে মাথা ফাটা দিলু। হ্যাঁ
তোমরা কেন আসছেন এঠে?
আরে আমরা আসছি এসে কিনা তোর সাথে দেখা করে।
তোর দেখি নো এটা না, তুই বসে আছিস দেখি তো আসিনু।
ওহো, মুই তো বিপদত পড়ি বসি আছো রে ভাইয়া।
তুই আবার কেন এটা বসে আছিস ইতিমের মতো?
তোর কিসের বিপদ রে?
আরে মোক বাড়িত বিয়া দিস না, বিয়ার যন্ত্রণা আমি বাড়ি ছাড়িয়া চলিয়া রে।
আর তুই যে কানা রে, তুই কেমন করি ছোঁয়া দেখবো?
আরে কানা হসু তো কি হয়েছে?
কানা বাচ্চা কয় কি? ওই বলে সোয়া সোয়া দেখিবে তো কানা।
আরে
আরে কি করে কানা হয়েছে তো কি হয়েছে রে, মুই বেচা পুষিবার পাইম না রে।
কেমন করে দেখবো রে তুই রে?
আরে কেমন করি রে, মোর বউ থাকিবে, মোর বউ মোর সহযোগিতা করিবে।
আরে দোস্ত কানা, ওই আমার দুজনের তো একই সমস্যা।
হ্যাঁ হয়,
ওই মোকো বাড়িতে বিয়ে না দেয়, ওকো না দেয়। আজকে তিনজনে মিলে চেংড়ি দেখুম।
চলো চলো চলো।
চলো।
এ বল্টু ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
No, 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 no.
ওই কানা পড়লে
আরে কি রে, আরে তুই কেমন পড়লি রে বাবু?
আরে সালাম মিনিবা ধরছুন রে, দেখাই পানি কানা।
শালা কানার বাচ্চা আমার বাড়ি থেকে বেড়ে এসেছে, কানা তোরা দেখি পায় না। আরে উঠ, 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 উঠ। কানা দেখা পাই না, খালি হাঁকা উল্টা দিয়ে সালাম নিয়ে পড়ে গেল।
আরে কি করিম মুই রে,
কানা ফিরে আগ হয়ে বাড়ি থেকে বেড়ে আসছিস, কানার বাচ্চা কানা।
আল্লাহ মোক কানা করছে, মোর কোনো করিবার আছে?
আরে এলে রাস্তায় রাস্তায় কি চেংড়ি দেখা যায়?
No, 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 no.
চেংড়ি দেখার গেলে পাড়া যাবার লাগবে, ওই অমুক পাড়াত হেভি হেভি চেংড়ি আছে। আই কানা বাচ্চা, আই কানা আবার ঠিক আছে দেখ।
এই কানার বাচ্চা এবার ঠিক আছে।
আরে কোনটা কোনটা এলাকার চেংড়ি ভালো পাওয়া যায় ওইটা এলাকা
এদিকে সাইডেও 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 কানা। আরে
হ্যাঁ হ্যাঁ চলো ভাই, ওই যে এলাকা যাবার লাগবে,
যাও কেন রে মুখ ধরি।
বড় বাড়ি আঙ্গার পাড়াত নাকি সুন্দর সুন্দর চেংড়ি আছে, চলো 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 আর
তো চলো মুখ নিয়ে যাও, মুহ আংনা দেখো,
চলো।
চেংড়ি দেখো চলো।
চলো। এই দোস্ত থাম থাম থাম,
কি হলো?
আরে মেয়ে মানুষ কান্দেছে, আওয়াজ পাওয়া যাচ্ছে।
হ্যাঁ কোনটা কোনটা
দেখ তো দেখ তো দেখ দেখ তো ভালো করে দেখ, আশেপাশে দেখ।
দেখ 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 কোনটা দেখ।
কোনটা
আরে আশেপাশে ভালো করে দেখ না, মুই তো দেখা পাও না রে।
এ এ পাশু রে, পাশু পাশু পাশু।
কি বলছে?
এ আপা, আপনার সমস্যা কি আপা? আপনি কাঁদতেছেন কেন?
এখন ভাইয়া রে মোর জারুয়া ভাটাটা থুয়ে পালাইছে, কাজিয়া করে পালাইছে।
এ পাইছি এবার বুদ্ধি, ওরও ভাতার নাই আমারও বউ নাই, তাহলে একে আমি এবার চুপ করে বিয়া করে নেই। আপা চলো, তোমারও ভাতার নাই আর আমারও বউ নাই, চলো আমরা বিয়া করি।
আরে বল্টু কানা, আরে ওই যে চেংড়ির সাথে কথা কবার গেল, গিয়ে কি করেছে রে?
হ্যাঁ হ্যাঁ গেছে। আরে দেখ তো মুই,
ওই ফির দেখিয়া ফির ওই এলাকায় পটে ধরে বিয়ে করে দিবে নাকি চেংড়িটাকে রে?
আরে মুই তো দেখাও পাচ্ছ না, তুই দেখ তো দেখ তো কোনঠে বসি গল্প করেছে ওমরা।
হ্যাঁ হ্যাঁ বল্টু দোস্ত তুই থাকিস এটে, আমি দেখি এসম।
হ্যাঁ যা দেখি আয়, ভালো করে দেখ।
এ এই শালা নালটু টসা এই শালা ওই জায়গায় এসেছে রে। হে তাহলে আমি একটু সাইড হই।
কি খবর আপা? আমার বন্ধুটা আপনার কি কইলো?
না কয় ভালো মন্দ পুষি গেল।
আরে জোরে কোন, আমি টসা একটু শুনি না।
আরে ভালো মন্দ পুষি গেল।
ও তা তোমার একটা কথা কব চাচুং।
কোন?
আরে জোরে ক, মুই টসা।
আরে কোন?
তোমার তো বসি কান্দেছেন, তোমাক বাড়ি থেকে বেঁকে দিছে ভাই।
হ্যাঁ
তা মুই তোমাক বিয়েও করি চাচুং, কি কন?
চলো।
আরে শুনিস না, জোরে কন, তোমাক বারবার কথা মুই টসা।
আরে চলো।
ও
শালার দুই বন্ধুকে পেঠে দিনু কোনঠে যে গেল মুখ ঠগেয়া। চেংড়িটা তো দেখুন কান্দেছে, সেই চেংড়িটা কোনঠে গেল দেখো আগত খুঁজিয়া।
আরে কোন শালা কোন কানা আসি ঘুরতে আছে রে? কানার জ্বালায় আসিয়া না আস্তে আস্তে বসি কান্দিবার শান্তি নেই। কোন শালা যন্ত্রণা তনুরে কানা বয়রা টসা সবাই আসি বিয়ার প্রস্তাব দিয়েছে। এর চেয়ে তো মোর ভাতারটাই ভালো আছে।
আরে মুই এক বিয়া করিম, তুই বিয়ে আসিস কেন রে? মুই এক বিয়া করিম।
ওই মুই এক বিয়ে করিম, তুই মোক ঢেকাল কোন রে?
এই এই তুই বিয়া করিম,
ওই
তোমরা তোমরা তো নিয়ম নিমক হারাম রে, তোমরা দুইজনে মুখ ঠগেয়া বিয়া করে বুদ্ধি করছেন।
মুই মোর রাজি হয়ে গেছে। এই
শালার ঘর শালার ঘর।
ওই কানা রে, ওই এই কানার বাচ্চা কানা হামাকে ডাঙ্গাল রে। হ্যাঁ আয় তো আয় তো।
হ্যাঁ ওই আমাকে ডাঙাছে, আয় তো আয় তো।
ওই কানা,
No,
বেটা কানা মর রে বেটা, কানা বেটা।
শালার মুখ অবলা পেয়া মুখে সবাই অঙ্ক ডাঙ্গাই রে। শালার কানা হওয়া ভুল হইছে নাকি মোর রে? হ্যাঁ, মুখ কানা পেয়া ওই রকম করে ডাঙ্গাইবে? শালার ঘর খালি দেখা পাও, শালার ঘর কোনঠে গেছে রে? ধর তো বেটার ঘরক রে।
এ সকালে উঠি আছে বেছাটা ডাঙানু, এখন যে মোক ভোগ নাগছে, মোক ভাত আন্দি কায় খোয়াইবে রে? আরে এটা কার সাইডে বসে আছে রে? দেখো আগত, এইটা তো মোর বেচ্ছা। ওই দেখাচ্ছি
তোমার সাথে কাল কাজিয়া করে বেড়ে আসিয়া বসু তিনটা জারু আসি যত অভিনয় নাটক নাগাইছে, আই এই জারুয়া তিনটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জারুয়া তিনটা রে, জারুয়া তিনটা নাগাল দেবো। আরে কানা, তুই মোর বেচার সাথে কি ভন্ডামি করছিস এটা না?
আরে না রে ভাই, মুই নহাও, ওই শালা দুইটা তোর বেচার সাথে উঠে গল্প করলে মুই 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 শুনবো।
কায় তা? হ্যাঁ, তা তুই এটা বসে কি করেছিস? শালার ঘর মোর বেচা পেয়া তোমরা তোমরা
এ এ মোক ডাঙ্গাছিস কেন রে? মোর কি দোষ তুই পালু?
তোমরা মোর বেচা কল তিনটা তিনটা মানুষ আসিয়া মোক মোর সাথে খারাপ ইয়া করেছে, আর তুই কি, তুই ভালো? শালার ঘর ডাঙ্গাল কাতা।
আরে ভাই মুই ডাঙ্গা রে রে, মুই কথা কও নাই।
হ্যাঁ,
ওই যে শালা দুইটা, ওই শালা দুইটা এইটা এইটা দেখ তো এই পাশে গেছে, দেখ তো মুই দেখা পাচ্ছ না, মুই কানা মানুষ, মুই কানা মানুষ, দেখ সামত দেখ তো না আছে দেখ।
কোন শালার ঘর কয়?
আরে নালটো, এ দেখ তো আমার কানা কাবা ডাঙ্গাছে রে। এ ওক ডাঙ্গাছে, আপাটার ভাতার মনে হয় ওক ডাঙ্গাছে।
আরে তুই জানিস না মুই টসা, জোরে কো।
আরে কা- আমার না ইয়ে আছে না, কানা আছে না, কানা ওক ডাঙ্গাছে এই আপাটার ভাতার মনে হয়।
হ্যাঁ হ্যাঁ ওরে আরে বাবা রে ভাই,
আইয়ে সামনত সামনত।
No, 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 no.
পালাও রে।